আজকের ভিডিওটি যদি আপনি ফলো করেন তাহলে আপনি যে কোনো ডেড ফোন রিপেয়ার করতে পারবেন। শুধুমাত্র আজকে ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে আপনারা আমাদের কথার সাথে আপনারা সিকোয়েন্স অনুযায়ী যে কোনো ডেড ফোনকে রিপেয়ার করতে পারবেন। কোনো প্রকার ডেড ফোন আপনার কাছ থেকে আর ফেরত যাবে না। তো বন্ধুরা খেয়াল করবেন, আপনারা হয়তো অনেকেই বিভিন্ন সময় অনেক কাজ করেন, কিন্তু হয়তো পরিপূর্ণভাবে আপনার মাদারবোর্ডের বিষয়গুলো খেয়াল করেন না। সবসময় দেখবেন যে আমাদের যেই পাওয়ার আইসিটা আছে, সেই পাওয়ার আইসিটার পাশে কিছু ক্যাপাসিটার থাকে, যে ক্যাপাসিটারগুলোতে 3.7 থেকে 4.2 ভোল্টেজ পাওয়া যায়। তো এখন প্রশ্ন হলো, আমাদের ডেড ফোনটা আসলে সর্বপ্রথম আমরা এই যে পাওয়ার আইসির পাশে যে ক্যাপাসিটারগুলো আছে, এই ক্যাপাসিটারগুলো একটা বা দুইটা ক্যাপাসিটারে আমরা চেক করব যে এই ক্যাপাসিটারে 3.7 থেকে 4.2 ভোল্টেজ আসে কিনা। যদি 3.7 থেকে 4.2 ভোল্টেজ না আসে, অর্থাৎ এই ভোল্টেজটার নাম হচ্ছে বিপিএস পাওয়ার বা বিপিএস ভোল্টেজ, এই ভোল্টেজটা যদি তৈরি না হয় তাহলে আপনি অবশ্যই কি করবেন, আপনার চার্জিং আইসির কাছে বা পিছনে যত কাজ আছে সেই কাজগুলো করতে হবে। তার মানে পাওয়ার আইসির আশেপাশে আপনারা কোনো কাজ করবেন না। মনে রাখবেন, বিপিএস পাওয়ার যদি ওকে না হয় তাহলে আপনার হাই এলডিও, লো এলডিও অথবা বাক ভোল্টেজ জীবনও তৈরি হবে না। যে যত কথাই বলুক আমার কথাটা খেয়াল রাখবেন, বিপিএস পাওয়ার অর্থাৎ 3.7 থেকে 4.2 ভোল্টেজ যদি এই ক্যাপাসিটারগুলোতে না পান তাহলে আপনারা ধরে রাখবেন যে আপনার ফোনে চার্জিং আইসি থেকে 3.7 ভোল্টেজ তৈরি হচ্ছে না। যদি চার্জিং আইসি থেকে 3.7 বা 4.2 ভোল্টেজটা যদি না আসে পাওয়ার আইসির ভিতর, তাহলে কিন্তু পাওয়ার আইসি কখনোই বাক ভোল্টেজ বা এলডিও ভোল্টেজ জেনারেট করবে না। তো সুতরাং আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে এই ক্যাপাসিটরগুলোতে 3.7 থেকে 4.2 ভোল্টেজ অবশ্যই তৈরি করে এই জায়গায় নিয়ে আসা, মানে আমাদের চার্জিং আইসিতে কাজ করা। দুনিয়ার যত প্রকারের মডেলের ফোনই হোক, যদি আপনার 3.7 থেকে 4.2 ভোল্টেজটা ওকে হয়, তারপরে আমরা পাওয়ার সেকশনের এলডিও, হাই এলডিও, লো এলডিও এবং কি বাক ভোল্টেজ এগুলো আমরা চেক করব। মানে আপনার সবসময় খেয়াল করতে হবে যে প্রথমে আপনার 3.7 থেকে 4.2 ভোল্টেজটা ওকে আছে কিনা। যদি এটা ওকে থাকে, এর পরবর্তী স্টেপে আমাদেরকে হাই এলডিও, লো এলডিও চেক করতে হবে। হাই এলডিও কি, লো এলডিও কি বা বাক ভোল্টেজ কি, এই বিষয়গুলো কিন্তু আপনার জানতে হবে। তো পাওয়ার আইসির পাশে এই যে দেখেন কিছু কয়েল, যে কোনো ফোনই হোক, যে কোনো মডেলের ফোন হোক, দেখবেন আপনার এখানে কিছু কয়েল থাকবে। তো এটা হচ্ছে আপনার বিভিন্ন মডেলের পাওয়ার আইসি অনুযায়ী এখানে কয়েলগুলো থাকবে। তো কোনোটার ক্ষেত্রে 5টা থাকবে, কোনটার ক্ষেত্রে 7টা থাকবে, কোনটার ক্ষেত্রে 10টা থাকবে। তো এর জন্য কিন্তু আপনার একটা পাওয়ার সিকোয়েন্স বা পাওয়ার নলেজ এটা থাকতে হবে, মানে কোন পাওয়ার সেকশনের ক্ষেত্রে কয়টা বাক ভোল্টেজ বা এলডিও ভোল্টেজ তৈরি হয়, এই বিষয়গুলো কিন্তু আপনার জানা থাকতে হবে। তো এখন প্রশ্ন হলো, আমাদের মূলত বুট সিকোয়েন্সের যেই স্টেপগুলো থাকে মোটামুটি 25টা থেকে 22টা থেকে 25টা স্টেপের মধ্যেই হয়ে থাকে।
কিন্তু আমরা যদি 4-5টা স্টেপ চেক করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের ফোনটা কোন কন্ডিশনে আছে, এবং সেটা দেখে কিন্তু আমরা ইচ্ছে করলে আমাদের ফোনগুলো 90% রিপেয়ার করতে পারবো। তো আপনারা খেয়াল করেন, আমরা বাম পাশে BPS power, high LDO, low LDO, sleep clock, BB clock, PM phone reset and MSM PS hold, এখানে 60টা পয়েন্ট আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তো এই পয়েন্টগুলো যদি আমরা চেক করতে পারি, এবং এটা কিন্তু শুধুমাত্র আমি এটা হচ্ছে PM8937, এটার একটা সিকোয়েন্স হিসাবে আপনাদের বোঝাচ্ছি, কিন্তু এটা এরকমের না শুধু এই মডেলের জন্যই কার্যকর, মানে আপনার দুনিয়াতে যত ফোন আছে প্রত্যেকটা ফোনের ক্ষেত্রেই কিন্তু বুট সিকোয়েন্স থাকে। সেই ক্ষেত্রে আপনার 20 থেকে 25টার মধ্যে আপনার এই সিকোয়েন্সগুলো স্টেপ বাই স্টেপ কাজ করে। অর্থাৎ আমাদের পাওয়ার সুইচ যখন আমরা ট্রিগার করি বা আমরা পাওয়ার সুইচ যখন প্রেস করি, এরপরে LDO voltage, buck voltage, BPS power, এই সকল ভোল্টেজগুলো অ্যাক্টিভ হয়ে কিন্তু আমাদের ফোনটা চালু হয়। তো আমাদের যেহেতু ডেড ফোনের কন্ডিশন, যে আমরা কীভাবে ডেড ফোনটা রেডি করব, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই সিস্টেমগুলোর সিকোয়েন্সগুলো স্টেপ বাই স্টেপ জানা দরকার আছে। এখন কোন ভোল্টেজের পর কোন ভোল্টেজটা তৈরি হয় সেটাই হচ্ছে সিকোয়েন্স। এখন যদি আপনি ধরেন বিপিএস পাওয়ারের পরে হাই এলডিও আপনি চেক করলেন, হাই এলডিও ঠিক আছে, এরপরে যদি আপনি সরাসরি বিবি ক্লক চেক দেন সমস্যা নেই, সেটাও হবে। কিন্তু যদি বাই চান্স আপনি দেখেন যে আপনার কোনো একটা ভোল্টেজ চেক করার ক্ষেত্রে আপনার ভোল্টেজগুলো কী হচ্ছে, ফ্লাকচুয়েট হচ্ছে অথবা ভোল্টেজগুলো তৈরি হচ্ছে না, তখন কিন্তু আপনার ঠিক 20 থেকে 25টা যেই স্টেপ বাই স্টেপ সিকোয়েন্স আছে সেই সিকোয়েন্সগুলো কিন্তু আপনার চেক করতে হবে। এর জন্যই আপনার কি লাগবে, একজন টিচার লাগবে, অর্থাৎ শেখার জন্য। অনেকেই মনে করেন বা অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার কাছে তো বোর্নিও স্কিমেটিক আছে, তাহলে আপনার কোর্সটা নিয়ে কি করব। আসলে আমাদের কোর্স যেটা আছে সেটা অনেকে হয়তো জানেন না, আমি একটু ডিটেলস আপনাদের বলে দিচ্ছি। আমরা অলরেডি একটা অ্যাপস লঞ্চ করছি, যেটার মাধ্যমে আপনার দোকানে বা ঘরে বসে ইচ্ছে করলে আমাদের এই অ্যাপসটা খুব অল্প টাকার বিনিময় নিয়ে ইচ্ছে করলে কিন্তু আপনারা ওই জায়গায় বসেই আপনাদের কাজগুলো শিখতে পারবেন। একটা ইনস্টিটিউটে যেই কাজগুলো শেখায় সেই বিষয়গুলোই কিন্তু আমাদের এই অ্যাপসের ভিতরে দেওয়া আছে। এবং আপনি যদি কোনো কাজ করতে প্রবলেম হয় সেটার আপনি স্ক্রিনশট অথবা ভিডিও যদি আমাদের হোয়াটসঅ্যাপে যখন আপনি সেন্ড করবেন, আপনি যখন আমার স্টুডেন্ট হবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই সরাসরি হেল্প পাবেন। তো যাই হোক, আমরা মূল টপিকে চলে যাই। মূল কথা হচ্ছে আপনাদের যে কোনো পাওয়ার সেকশন, অর্থাৎ যদি ফোনটা ডেড কন্ডিশনে আসে, আমরা বিপিএস পাওয়ার যদি ক্রিয়েট হয়, অর্থাৎ এই পাওয়ার আইসির পাশে যেই কয়েল ক্যাপাসিটারগুলো আছে এখানে যদি 3.7 থেকে 4.2 ভোল্টেজ আমরা পাই, তারপরেই কিন্তু আমরা এই যে এখানে যে কয়েলগুলো আছে এই কয়েলগুলোতে আমরা ভোল্টেজগুলো চেক করব। তো এখন আমরা সর্বপ্রথম কিন্তু এই 20-25টা স্টেপ চেক করব না, আমরা কি করব, দেখব যে আমাদের হাই এলডিও এবং লো এলডিও ভোল্টেজগুলো তৈরি হয় কিনা। হাই এলডিও এবং লো এলডিওর ভোল্টেজ কত সেটা আপনার কিন্তু জানতে হবে। তো আমরা শিখিয়ে দিচ্ছি, দুনিয়ার যত ফোন থাকুক হাই এলডিও ভোল্টেজ হচ্ছে আপনার 2.25, অথবা 2.05 এর মধ্যে যদি আপনার ভোল্টেজটা হয় তাহলে আপনি এটাকে হাই ভোল্টেজ ধরবেন, এবং 1.25 যদি আপনার এই কয়েলে মাপার পর পান তাহলে মনে করবেন এটা হচ্ছে আপনার লো এলডিও ভোল্টেজ। তো হাই এলডিও লো এলডিও যদি আপনার ওকে থাকে তাহলেই কিন্তু আপনার অন্যান্য যেই বাক ভোল্টেজগুলো আছে সেই ভোল্টেজগুলো কিন্তু আপনার ওকে থাকবে। তো অবশ্যই বুট সিকোয়েন্স সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, আর এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই আপনার কী লাগবে, আবারও বলছি আপনাদের একজন দক্ষ শিক্ষক দরকার। অনেকেই মনে করেন আমার কাছে বুট সিকোয়েন্স অথবা আমাদের বর্নিও স্কেমেটিক আছে, সেটা থেকে কিন্তু আমরা দেখে ইচ্ছে করলেই আমরা বুঝে ফেলবো। আরে ভাই, একজনের কাছে গাইড থাকলেই সে কিন্তু সব কিছু পারে না, প্রত্যেকটা স্টুডেন্টের কাছে কিন্তু গাইড অথবা সলিউশন থাকে, তারপরেও কিন্তু তার টিচারের প্রয়োজন হয় বোঝানোর জন্য। তো ওই বোঝানোর কাজগুলোই কিন্তু আমাদের অ্যাপস অথবা আমরা আপনাদের করে থাকি। তো যাই হোক, কিভাবে আপনারা কপি পেস্ট করে খুব সহজে ইজিভাবে আপনারা যে কোনো ফোন রিপেয়ার করবেন সেই বিষয়টা আপনাদের স্কেমেটিক অনুযায়ী এখন আমরা দেখাবো।
আমরা যেই ফোনের কাজ করব ওই ফোনের স্কেমেটিক এবং লেআউট যেটা, এই দুইটা অপশন ওপেন করব। তো আমরা Redmi S2 এর একটা স্কেমেটিক এবং লেআউট ওপেন করছি। লেআউটটা হচ্ছে মাদারবোর্ডের মধ্যে যেই মূল ছবি, এই যে এইটা হচ্ছে লেআউট, আর স্কেমেটিকটা হচ্ছে লতা পাতা। তো আমরা লেআউট থেকে যে পাওয়ার আইসিটা আছে এটার যে নাম্বারটা থাকবে এটা আমরা কপি করব। স্কেমেটিক কীভাবে ব্যবহার করতে হয়, কি করতে হয় সেই বিষয়গুলো কিন্তু আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে সেটা দেখে বুঝে নিতে পারেন। তো আমরা এই যে লেআউটের ভিতরে কী করব, নাম্বারটা পেস্ট করব। তো পেস্ট করলে আমাদের এই যে এইভাবে অপশন নিয়ে আসবে। দেখেন এখানে কিন্তু U1501, এরপরে কিন্তু এই যে এখানে এ লেখা আছে, তার মানে এইটার অনেকগুলা পেজ আছে। তো যেহেতু অনেকগুলা পেজ আছে আমরা এই অপশনে আসলো, এর জায়গায় আমরা বি ক্লিক করব। আমরা প্রথমে খুঁজবো যে বিপিএস পাওয়ার কোথায় লেখা আছে, মানে এই যে PMI 8937 এটার যেই মানে বিপিএস পাওয়ারটা আমাদের এই আইসিতে ঢুকছে সেটা আমরা কিন্তু এখন খুঁজবো। তো এখানে বিপিএস পাওয়ার নাই লেখা, আমরা এবার কি করব, এখানে আবার আমরা সি দিব। এইভাবে আমরা একটার পর একটা সার্চ করব, যেখানে আমরা বিপিএস লেখাটা পাবো সেখান থেকে আমরা খুব সহজে কিন্তু চেক করতে পারবো। তো আমরা এই যে দেখেন এখানে যখন আমরা সার্চ করছি ডি দিয়ে, তখন কিন্তু এই যে বিপিএস পাওয়ার লেখাটা চলে আসছে। এই যে দেখেন এখানে অনেকগুলা ক্যাপাসিটার একত্রিত অ্যাড আছে, অর্থাৎ আমাদের এই চার্জিং আইসি থেকে যে বিপিএস পাওয়ারটা আছে এবং পাওয়ার আইসির পাশে যেই ক্যাপাসিটারগুলো থাকে এই ক্যাপাসিটারগুলো হচ্ছে এইগুলা। তো ক্যাপাসিটারগুলো কিন্তু সি দিয়ে লেখা থাকে। তো যাই হোক, আমরা এই যে এখান থেকে কপি করলাম। এখন এই ক্যাপাসিটারটা মাদারবোর্ডে কোন জায়গায় আছে সেটা আমরা কি করব, লেআউটে আমরা সার্চ করলে আমাদের অপশনটা চলে আসবে। এই যে দেখেন এখানে দেখাই দিচ্ছে। তার মানে এই ক্যাপাসিটার অথবা এই যে পাশে যে ক্যাপাসিটারগুলো আছে এগুলোতে আমরা 3.7 থেকে 4.2 ভোল্টেজ পাবো। তো এই ভোল্টেজগুলো যদি এখানে আমরা পেয়ে যাই, এরপরে আমাদের বাক ভোল্টেজ, এলডিও ভোল্টেজগুলো আমরা ইচ্ছে করলে এখান থেকে স্টেপ বাই স্টেপ চেক করব। তো এই যে আপনাদের কাছে যদি এরকম সিকোয়েন্সগুলো নোটপ্যাড আকারে থাকে, আপনারা কিন্তু কপি পেস্টের মাধ্যমে কিন্তু যে কোনো ফোন রিপেয়ার করতে পারবেন। এবং PM8953 এটার মূল বিষয় হচ্ছে এখানে আপনার সিস্টেম ওকে নামে একটা ভোল্টেজ জেনারেট হয়, সেটা চার্জিং আইসি থেকে, চার্জিং আইসির মডেল হচ্ছে 8952, এটা থেকে একটা ভোল্টেজ তৈরি হবে 1.8 ভোল্টেজ, অর্থাৎ 3.7 ভোল্টেজের পরে এই 1.8 ভোল্টেজটা যদি তৈরি হয় তারপরে কিন্তু বাক ভোল্টেজ বা এলডিও ভোল্টেজ তৈরি হবে। তো এই বিষয়টা কিন্তু আপনার জানা থাকতে হবে, না হলে কিন্তু আপনি উল্টাপাল্টা কোথায় কি চেক করবেন সেটা কিন্তু বুঝবেন না। দেখেন শুধু কপি পেস্ট করবেন। আমরা আমাদের এই যে স্কেমেটিকের মধ্যে দেখেন আমরা সার্চ করলাম, সার্চ করলে আমাদের এই অপশনটা চলে আসলো। তো আসার পর এই যে আমরা এই লাইনটা কোথায় আছে সেটা আমরা চেক করব যে এটা কি আমাদের চার্জিং এসিতে আছে নাকি পাওয়ার এসির পাশে আছে। তো এই যে দেখেন আমরা এই যে এখানে লেখাই আছে এই যে চার্জার PMI 8952। তো এইভাবে আমরা কিন্তু যদি সার্চ করি এবং এটা যদি এখন আবার আমরা সার্চ করি তারপরে আমাদেরকে নিয়ে যাবে পাওয়ার এসির কাছে। এই যে খেয়াল করেন এটা কিন্তু আমাদের পাওয়ার এসির অপশনে চলে আসছে, যে দেখেন এই যে PM8953। তো এইভাবে কিন্তু আমাদের জায়গায় নিয়ে আসবে। আপনার কাছে যদি সিকোয়েন্সগুলো কপি পেস্ট নোটপ্যাড থাকে আপনি কিন্তু এইভাবে সার্চ করেই আপনি যে কোনো ফোনের সমস্যা এবং এই সিকোয়েন্সগুলো মানে যে আপনার এখানে সিস্টেম ওকে এইখানে যে 1.8 ভোল্টেজ থাকে সেটা কিন্তু আপনার জানা থাকতে হবে। তো এই সিস্টেমগুলো আপনার যদি জানা থাকে যে কোনো ফোনে আপনি রিপেয়ার করতে পারবেন। তার মানে প্রত্যেকটা পাওয়ার আইসির বুট সিকোয়েন্স সম্পর্কে এবং কোথায় কত ভোল্টেজ জেনারেট হয়, কোন ভোল্টেজের পর কোন ভোল্টেজ, সেটা কিন্তু আপনার জানা থাকতে হবে। এই যে আমরা এগুলো নোটপ্যাড করে নিয়েছি, দেখেন এগুলো আমরা জাস্ট কপি পেস্ট করলেই কাজগুলো হয়ে যাবে।